ওই মানুষের মধ্যে বউ কয়, নাসিম কই যাও, মানে কি মরদ তুমি। আবার এখনকার শিক্ষিত মহিলারা ওই মোবাইলের নাম লিখে রাখছে আরিফ নাম, আরিফ না লিখে লিখেছে জান। কি লিখেছে? জান। এখন বউ মোবাইল থসে ওটি, স্বামীও থসে, পাড়া বের করে হাটত বাজারত গেছে, স্বামী ওই স্ত্রীর মোবাইল নিয়ে গেছে, আর স্ত্রীর কাছে স্বামীর মোবাইল আছে। এখন আসতে দেরি হতে স্বামী তাই ফোন দিছে, তখন ওই ফোনত ধরিছে, লেখা উঠছে জান, নাম্বার স্বামীর, কিন্তু লেখা আছে কি? ওই স্বামী রাত বাড়িতে খেপে আছে, কোথায় কে রে, আমার নাম হচ্ছে আরিফ, তুই জান লেগুছি গে? তোর করছে না জানোয়ার লিখতে মেলা অক্ষর লেখা লাগে, সেদিন জান লেগেছে। না কি মরদ এখনকার মেয়ে, ভয় আছে? 4 লাখ টাকা বড় কার ভাল লাগে, ঢাকার বর 100 100। 3 মাস পর ও কি বাদ দেয় ওই আর একজনের সাথে চলে। এই কতক্ষণ আবার যাই এটকের মেয়ে নিয়ে যায়নি, ঢাকার যা চাকরি করছে, 3 মাস পর ওই ছেলে গাই বাছুর চলে যাচ্ছে। এই কতক্ষণ এইরকম হয় কি হয় না? বলছে এই ছেলেপেলের জীবনে সুখ শান্তি হবে না, হবে না, হবে না। তোমার বাবা তোমার মা কি কথা রে। আর এই গ্রামের যদি 16 বছর একটা যুবক হোক, একটা বৃদ্ধ মহিলার 10 বিঘা জমি, ওই মহাদেবপুর দুটো বাড়ি আছে, নওগাঁ আছে একটা বাড়ি আছে, 4টা গাই আছে। ওই মেয়ে যদি খালি একটা 16 বছরের যুবক হোক, কয় ভাই তো পছন্দ হচ্ছে রে, এনা তো বিয়ে কর্ম, ওই কবি কাকু কোস না। ওর যদি ভাইও থাকে, ভাই বড় ভাই থাকে, বাপ থাকে, দুলা ভাই থাকে, কাকু কবে না, ওই কবি তাহলে এক কাজ কর হোক, আমরা রাত্রে চলে যাই, তাই নওগাঁদা লটারি খেলা করতে বিয়ে টিয়ে পড়ে চলে আসি, এই কথা কবি। আর বছর বয়স, খাদিজার বাড়িতে রাখালি করছেন। আল্লাহর নবী সকালবেলা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছেন মরুভূমির প্রান্তরে দুম্বা নিয়া, ছাগল নিয়া। হযরত খাদিজা মক্কার 7 জন ধনী ব্যক্তি ছিলেন, তার ভেতরে 3 নাম্বার ধনী। জোরে কোন সুবহানাল্লাহ। 3 নাম্বার ধনী হযরত খাদিজা। উনি জানালায় বসে দেখছেন মুহাম্মদ যেদিন থেকে আমার বাড়িতে পদার্পণ করেছে সেই দিন থেকে দুম্বার বাচ্চা দুটা করে হয়, দুধ বাড়ে, বকরির বাচ্চা বাড়ে। কি হয়েছে মুহাম্মাদের পা দেওয়ার কারণে, কিসের রহমত আসলো? উনি একদিন হঠাৎ করে জানালায় বসে দেখতেছেন মুহাম্মদ মরুভূমির প্রান্তরে যায়, দূর থেকে দেখতে পাচ্ছেন যে মরুভূমির ভেতরে মুহাম্মদ হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু মাথায় ছাতা নাই, কাপড় নাই, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় আল্লাহ ছায়া দিচ্ছে না কে দিচ্ছে দেখতে পেলেন না। শুধু দেখেন মুহাম্মদ ছায়ার ভেতরে হেঁটে হেঁটে যায়। একদিন, দুই দিন, তিন দিন দেখার পর হযরত খাদিজা চিন্তা করলেন, কি ব্যাপার, মুহাম্মদ কিভাবে ছাতা নাই কাপড় নাই ছায়ার ভেতরে যায়, আমি একটু দেখব। তৃতীয় দিনের মাথায় হযরত খাদিজা বাড়ি থেকে বেরিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে যাচ্ছেন। উনি তখন নবুয়ত পান নাই, মাত্র 25 বছরের যুবক আর 40 বছরের নারী খাদিজা। একটু দূরে গিয়ে দেখে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় সূর্যের সামনে একটা মেঘ খণ্ড এমনভাবে কে যেন সেট করেছে। আল্লাহর নবী জোরে যায়, ছায়াও জোরে যায়, আসতে যায়, ছায়াও আসতে যায়। খাদিজা দেখে আশ্চর্য হয়ে গেল, সর্বনাশ, এটা তো যেন তেন মানুষ নয়, কার সাথে আমি বেয়াদবি করছি, কাকে আমি রাখাল বলছি, কাকে বকরি চড়ানোর জন্য আদেশ দিয়েছি, এটা আমার বেয়াদবি হয়ে যাচ্ছে। খাদিজা চিন্তা করলেন, এই মুহাম্মদ আসলেই উপরওয়ালার একটা নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। ধরে কন মারহাবা। সন্ধ্যার সময় হযরত খাদিজা বললেন, ও মুহাম্মদ, তোমার কাছে আমার একটি আবেদন, আমি তোমাকে একটি দরখাস্ত দিতে চাই, তোমার মতামত আমি জানতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুনিব, আপনি কি বলবেন আপনি বলেন, যদি মানার মতো হয় আমি মানব, যদি মানার মতো না হয় আমি মানতে পারবো না। জোরে কন্যা মারহাবা। হযরত খাদিজা বললেন, একান্ত আমরা দুইজন বসে এই কথাটা বলবো। বললেন, বলেন কি ঘটনা, কি বলবেন? খাদিজা বললেন, মুহাম্মদ, তোমার মা নাই, বাবা নাই, আমারও স্বামী নাই, একজন স্বামী আমাকে তালাক দিয়েছে, আর একজন স্বামী আমাকে বিধবা বানিয়েছে। ওগো মুহাম্মদ, আমি তোমাকে একটু স্বামী হিসেবে, চিরসাথী হিসেবে তোমাকে আমি বানাতে চাই। জোরে কন্যা মারহাবা। বিয়ে করবি? সুবহানাল্লাহ। তখন রসুল বলছেন, তখন তো নবী নেই, কেবল 25 বছর পর। তখন বলছে, মুনিব, আপনি যে কথা বলছেন আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ আমার মায়ের পেটর থাকতে বাপ মরেছে, 6 বছর বয়সে মা মারা গেছে, 7 বছরের দাদা মরছে, আমার এক চাচা আবু তালেব তাই কোলে কাকলে আমাকে মানুষ করে, অভাবের কারণে কোরাইশ বংশের ছেলে, আমি আপনার বাড়িতে চাকরি থতে বকরি চড়ানোর জন্যে আমি চাচা না বলে একটা কথা বলতে পারবো।
কি কি কথা রে! আর এই গ্রামের যদি 16 বছর একটা যুবক হোক, একটা বৃদ্ধা মহিলার 10 বিঘা জমি, ওই মহাদেবপুর দুইটা বাড়ি আছে, নওগাঁ আছে একটা বাড়ি আছে, 4টা গাই আছে, ওই মেয়ে যদি খালি একটা 16 বছরের যুবক হোক কয় ভাই তো পছন্দ হচ্ছে রে, এনা তো বিয়ে কর্ম, ওই কবি কাকু কোস না কথা। ওর যদি ভাইও থাকে, ভাই বড় ভাই থাকে, বাপ থাকে, দুলা ভাই থাকে, কাকু কবে না, ওই কবি তাহলে এক কাজ কর হোক, আমরা রাত্রে চলে যাই, তাই ওই নওগাঁদা লটারি খেলা করতে বিয়ে টিয়ে পড়ে চলে আসি, এই কথা কবি। আর রসুল মক্কার 3 নম্বর ধনী মানুষ, তাই বলেছে তোমাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। তাই বলল আমার চাচাক না বলে কোনো কথা বলতে পারবো না। কি চরিত্র! আর আমাদের দেশের যুবকেরা, এখানকার যুবক ভালো, আমাদের ওদিকের যুবক বাপক ডাইরেক্ট আব্বা অমুকের বিটিক বিয়ে কর্ম, যদি তুই বিয়ে না দিস আমি কোনো বাড়িতে থাকবো না। তোমার বাবা কথা এক তর্ক বদমাইশ, হ্যাঁ তুই পায়ের উপর দাঁড়াচ্ছ, তুই কিছু বিয়ে করবো, তুই কি শুয়ে থেকে যাচ্ছে? 18 বছর বয়স হয়ে গেছে তাও বেটাকে বিয়ে দিচ্ছে না এখনকার বাপ। হ্যাঁ কতক্ষণ কেন ওর 18 বছর বয়স, বিয়ের বয়স হয়ে গেছে, ওকে এখনই বিয়ে দেওয়া লাগবি, তাও তুই কবু পায়ের উপর দাঁড়ায়নি, কেউ কি শুয়ে থেকে যায়? কতক্ষণ ওকে টাচ মোবাইল দিছু, তুই 1 লাখ লাখ পুরো জুম্মাতে নামাজ পড়ছু, আর ওই বেটাগুলা সারা রাত শীতের মধ্যে যে গরম আছে এখন বিপদ পড়ে দিবে ওরা। শীতের মধ্যে ল্যাপের মধ্যে বালিশের সাথে খাড়া করে খালি ঠেলা আর পেলা, ঠেলা পেলা, ঠেলা পেলা। হ্যাঁ কতক্ষণ এখন খেপে তখন বিয়ে দেয়নি বাপে, মেয়ের সাথে লাইন করে মোবাইল এককে চলে গেছে, পড়লে চলে গেছে ঢাকা নবীনগর গেছে, যা ওই রপ্তানিত লাগিয়েছে যে গার্মেন্টসের চাকরি। মাস তিনেক পর ওই মেয়েকে এতকের বড় কার ভাল লাগে, ঢাকার বর 100 100। 3 মাস পর ও কি বাদ দেয় ওই আর একজনের সাথে চলে। এই কতক্ষণ আবার যাই এটকের মেয়ে নিয়ে যায়নি, ঢাকার যা চাকরি করেছে, 3 মাস পর ওই ছেলে গাই বাছুরলে চলে যাচ্ছে। এই কতক্ষণ এইরকম হয় কি হয় না? এই ছেলেপেলের জীবনে সুখ শান্তি হবে না, হবে না, হবে না। তোমার বাবা তোমার মা তোমাকে জন্ম দিতে পারলো, পেটে ধারণ করতে পারলো, 25 বছর তোমাকে লালন পালন করলো, বিয়ে দিবার পারলো না, তো কে বুদ্ধি দিতেছে রে পলে নিয়ে যাওয়া? তখন আমার ভাইরা, আমার দেশের 18 বছর থেকে 24 বছর 25 বছরের যুবক যদি রসুলের ওই চরিত্র, যৌবন বয়সের চরিত্র ধারণ করতাম, আল্লাহর ইজ্জতের কসম, কোন সন্তান মা বাবার মতের বিরুদ্ধে বিয়ে করতে পারতাম না।
নবী হয়নি তার কি চরিত্র চাচাক না বললে আমি পারবো? এইবার হযরত খাদিজা বললেন, মুহাম্মদ, তাহলে তোমাকে আমি টাইম দিলাম, তোমার চাচাকে বলো তুমি আজকে বিকালবেলা চলে যাবে, তুমি বিকালে যাবে, তোমার পুরো দিনের দাম দেবো। জোরে কন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন নাই, চাচার কাছে চলে গেলেন। চাচা আমাকে একটা দরখাস্ত দিয়েছে আমার মুনিব খাদিজা, ও গো চাচা আপনার কাছে আমি এই কথাটা বলতে চাই। চাচার কাছে বলে ফেলে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা গো খাদিজা আমাকে বিবাহ করবে, মতামত তুমি দাও, তোমার মত ছাড়া আমি তাকে কিছু বলতে পারবো না। আবু তালেব বলল, ভাতিজা, অভাবের সময় তুমি তো যে কাজ করতে চাচ্ছ এই কাজে তো আল্লাহর অবশ্যই রহমত দরকার, টাকা দরকার, পয়সা দরকার, বাপ নাই, মাও নাই, সহায় নাই, সম্পদ নাই, আমি তোমাকে কতদিন আর রাখবো? যদি তোমার পছন্দ হয় তুমি বিবাহ করো, আমি আবু তালেব মত দিয়ে দিলাম। আসল লোক মত দিয়ে দিল, এখন আর কত অসুবিধা আছে? 25 বছরের যুবক মত হয়ে গেল, বিবাহ হয়ে গেল। চাচাকে ডাকলো, আত্মীয় স্বজনদের বিবাহ হয়ে গেল। আমার ভাইয়েরা, 37 বছর বয়স যখন রসুলের, খাদিজাকে বললেন, ও আমার স্ত্রী খাদিজা, আপনি শুনুন, কোনোদিন তুমি বলে তুই বলে খাদিজাকে রসুল বলেন নাই, রসুল আপনি করে বলেছেন, যেহেতু রসুলের চেয়ে বয়স তার কি বেশি। আর এখনকার স্বামীরা তুই করতে করতে মুখত ফ্যানটাও তুলে ফেলতেছে, এই কথা কর না কেন? বউয়ের তো একটা ইজ্জত আছে, তুমি করলে তার আর সাজে। এখনকার শিক্ষিত মহিলারা, শিক্ষিত স্বামীরা, ওই শিক্ষিত বউ মানুষের মধ্যে তখন যায়, স্বামী স্ত্রী দুইজন, ওই মানুষের মধ্যে বউ কয়, নাসিম কই যাও, মানে কি মরদ তুমি। আবার এখনকার শিক্ষিত মহিলারা ওই মোবাইলের নাম লিখে রাখছে আরিফ নাম, আরিফ না লিখে লিখেছে জান। কি লিখেছে? জান। এখন বউ মোবাইল থতে ওটি, স্বামীও থতে পাড়া বের করে হাটত বাজারত গেছে, স্বামী ওই স্ত্রীর মোবাইল নিয়ে গেছে, আর স্ত্রীর কাছে স্বামীর মোবাইল আছে। এখন আসতে দেরি হতে স্বামী তাই ফোন দিছে, তখন ওই ফোনত ধরিছে, লেখা উঠছে জান, নাম্বার স্বামীর, কিন্তু লেখা আছে কি? ওই স্বামীর বাড়িতে খেপে আছে, কোথায় কে রে, আমার নাম হচ্ছে আরিফ, তুই জান লেগুছু গে? তোর কোচে না জানোয়ার লিখতে মেলা অক্ষর লেখা লাগে, সেদিন জান লেগেছে। না কি মরদ এখনকার মেয়ে, ভয় আছে? 4 লাখ টাকার হুন্ডা দিয়ে তোকে বিয়ে করছি, তুই কাক পাচু, সিকিউরিটি দিছি, তোকে টালটি বালটি করবে দেবো। আর রসুল বলছে কোন স্বামী যদি স্ত্রীকে নাম ধরে ডাকে সেটা জায়েজ আছে, কিন্তু স্ত্রীর স্বামীকে নাম ধরে ডাকা জায়েজ নাই।
তুমি নাম ধরে ডাকিচ্ছি, কই আর এটা ভিআইপি ডাক বলে, কি ডাক? আমার ভাইরা, 37 বছর বয়স, রসুল বললেন, মোহাম্মদ তখনও নবুয়ত পান নাই। খাদিজাকে বললেন, খাদিজা, আমি আর এই জন লোকালয়ে থাকতে পারবো না, আমি একটু যাব সেই গারে হীরা জাবালে নূর, 2500 ফিট উঁচু পাহাড়, ওই পাহাড়ের গুহায় একটু নিরালা থাকবো, আল্লাহর কাছে একটু রোনাদারি করব। দুনিয়ার মানুষ যেভাবে চলছে এইভাবে চললে মানুষকে জাহান্নামে যেতে হবে, অতএব জান্নাতে বানানোর জন্য কি উপদেশ দরকার আল্লাহর কাছ থেকে আমি নিতে চাই। আমি ওই গারে হীরার 2500 ফিট উঁচুতে ধ্যানে থাকবো, আপনি কি আমাকে খুরমা, পানি এবং খাদ্য সরবরাহ করতে পারবেন? এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন 55 বছর বয়স। খাদিজা বললেন, ও আমার স্বামী মুহাম্মদ, আপনি যেখানেই থাকেন না কেন, আমার জীবনে যতদিন রুহ আছে আপনার খেদমত করতে থাকবো, আপনি ওখানে থাকবেন, আমি প্রতিদিন তিনবার করে আপনাকে খাদ্য পৌঁছায় দেব। জোরে কন্যা মারহাবা। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো, কন্যা নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না। সিরা গেছে শাড়ি, আজি যদি কিনে না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। মেয়ে মানুষ কোন রেডি হয়ে থাকে, তাহলে ইটকার মেয়ে মানুষ কোন ঠিকই আছে। কথা কয়, ও ময়না, স্বামীর খেদমত। 50-55 বছরের নারী 2500 ফিট উঁচু পাহাড়ে ভাত বয়া বয়া খেলেছে। আল্লাহ আকবার। আর আমার দেশের শিক্ষিত মহিলারা স্বামী যদি সবার থেকে যায় না, দরজার ডাক দেয়, নইমের মা ওঠো দরজা খুলে দাও, কে বলে না ঘুম ধরতে আসছে কোটালের নাগাল ডাকিচ্ছে। কথা কন, ফজরে আজান দেশে নামাজ পড়ে যাবি, এনা পানি গরম করে দাও রে। তখন করছে গ্যাসের চুলাত গ্যাস আছে, বালতির পানি আছে, ওই জায়গায় বদনা আছে, তুমি পানি গরম করে উজু করে চলে যাও। তখন স্বামী যদি চালাক হয়, করছে কেরে হ্যালো বান্টি কুন্টি, করছে উঠিচ্ছি। কথা কন, ময়না, ও আমার মায়েরা, আল্লাহর রসুল বলছেন, আল মারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুলুল জান্নাতে আবওয়াবু সাত। রসুল বলেছেন মায়েদের জন্য চারটা কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস রমজানের রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি দুনিয়ার কোনো স্বামী করে, দুনিয়ার কোনো স্ত্রী করে, এই চার কাজে স্বামীরও হেল্প করা লাগবে, স্ত্রীকেও সহযোগিতা করা লাগবে। স্ত্রীদের চারটা কাজ করতে পারে, আটটা জান্নাতের দরজা খুলে দেবে, যে কোনো দরজা দিয়ে আল্লাহর ওই বান্দি বেহেশতে যাবে, দুনিয়ার জিন ইনসান কেউ বাধা দেবে না। মেয়ে মানুষের জন্য সোজা বেহেশত যাওয়া, এই জন্যে মেয়ে মানুষ দামান্দক সুখী পাবার দেয় না। এরা পাঁচ কাটা ভেউলি যাচ্ছে বাপের বাড়ির থেকে, প্রতিদিন রাত্রে সুবের দা কয় আমার বাপের বাড়ির ভেউ দিয়ে তোর দিন যাচ্ছে। এই জন্য বাংলাদেশের মেলা স্বামী টোক করে মরে যায়। পাঁচ কাটার গরম রে। আর খাদিজার ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ, উট দুম্বা, বাগান বাড়ি, খেজুরের বাগান সব নবীর হাতত দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, একদিনের ঘটনা, আল্লাহর নবী আয়েশা সিদ্দিকার ঘরে শুয়ে আছেন। গভীর রাত্রিতে চেতন পেয়ে দেখেন আয়েশা উম্মাহাতুল মুমিনিন, নবীজি তার বিছানায় নাই। উনি উঠে তাড়াতাড়ি করে সতীনদের ঘরে ঘরে গেলেন, বুবুজান আল্লাহর নবী কি এই জায়গায় আছে? ওনারা বললেন না, আজকে রাত্রে তো আপনার কাছে থাকার কথা, আমরা তো ছেড়ে দিয়েছি। আয়েশা আপনার ঘরে রসুল থাকবেন। আল্লাহর নবীর স্ত্রী উম্মাহাতুল মুমিনিন বললেন, ওগো আমার বোনেরা, আমার ঘরে তো ছিলেন উনি, কিন্তু গভীর রাত্রিতে চেতন পেয়ে দেখি আমার স্বামী আমার বিছানায় নাই, কোথায় গেল? খুঁজতে খুঁজতে উনি মসজিদে নববীর দরজায় গিয়ে দেখেন আল্লাহর নবী দুহাত তুলে আল্লাহর দরবারে কাদাকাটি করছেন। জোরে কন্যা মারহাবা। রসুলের মসজিদে নববীর হুজরাখানা আর মসজিদে নববীর গেট পাশাপাশি ছিল, যেখানে রসুলের রওজা ওই জায়গায় হুজরাখানা, সামনে হলো মসজিদের মেহরাব, ওই জায়গায় উনি ইমামতি করতেন। কিন্তু দেখা গেল রসুল যখন মোনাজাত করছেন, হযরত আয়েশা রসুলের পেছনে যা বসে হাত তুললেন, দোয়া করছেন রসুল, ওগো রব্বুল আলামিন, পৃথিবীর থেকে যখন আমি হাসরের ময়দানে হাজির হব, তামাম দুনিয়ার নবী রসুল নাফসি নাফসি বলবে, কেউ কারো উপকার করতে পারবে না। বাবা সন্তানের কাছ থেকে পালাবে, সন্তান বাবার কাছ থেকে পালাবে, স্বামী স্ত্রীর কাছ থেকে পালাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে পালাবে, কেউ কারো উপকার করবে না। সবার মুখে একই আওয়াজ হবে, নাফসি নাফসি নাফসি, আমার কি হবে আল্লাহ? ওই সময় আমি যেন আমার ওই খাদিজাকে কাছে পাই।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করছেন। হযরত খাদিজা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের পেছনে বসে আমিন আমিন বলছেন। এক পর্যায়ে যখন রসুল বারবার বলছেন, আমি যেন খাদিজাকে কাছে পাই হাসরের ময়দানে, কারণ ওই খাদিজার ধন সম্পদ ব্যবসা বাণিজ্য সব আমার হাতে সোপর্দ করে দিয়া ওই মাল দিয়ে আমি ইসলামের দাওয়াতি কাজ করেছি, ইসলাম বিজয়ের যুদ্ধ করেছি। ওগো আল্লাহ, খাদিজাকে যেন আমি হাসরের ময়দানে কাছে পাই। বারবার যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছেন, আয়েশা সিদ্দিকা মনে মনে চিন্তা করে, সর্বনাশ, এতগুলি স্ত্রীর ভেতরে আমার মতো অল্প বয়সের স্ত্রী তো নাই, আমাকে দেখে মন ভরে না, বৃদ্ধা মহিলা খাদিজাকে ভুলতে পারে না। একটু মনের মধ্যে একটু চিন্তা ভাবনা করে রসুলকে বলছেন, এর মোনাজাত শেষ। রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দেখে মন ভরে না, আপনি খাদিজাকে ভুলতে পারেন না। এতটুকু বলার সাথে সাথেই রসুলের চেহারা টকবগে লাল হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা বুঝতে পারলেন রসুল আমার বর রাগ করেছে। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি মাফ করুন ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই। রসুল বললেন, আয়েশা রে, তুমি জানো না তোমরা আমার সুখের সময়ের স্ত্রী, আর খাদিজা আমার বিপদের সময়ের স্ত্রী। আমার বাবা নাই, মা নাই, ওই সময় সহায় নাই, সম্পদ নাই, যার বাড়িতে আমি রাখালি করে আমি সময় কাটালাম, ওই মুনিবটা আমাকে বিবাহ করে আমাকে সকল সম্পদ হাতে দিয়েছিলেন, ওই মুনিবের কথা আমি ভুলতে পারবো না, ওটা আমার কষ্টের সময়ের স্ত্রী। আয়েশা রে, তুমি কি ভুল করেছো? খবরদার খবরদার, এইরকম চিন্তা আমার সামনে কোনোদিন ব্যক্ত করবেন না। আয়েশা সিদ্দিকা বলেন, হুজুর ভুল হয়ে গেছে, আর বলবো না, তবে খাদিজার জীবনের একটা কথা আমাকে জানিয়ে দেন। আল্লাহর নবী বললেন, খাদিজার আয়েশা রে, একটা ঘটনা তোমাকে বলতে চাই। ঘটনা হলো কি, আমি 25 বছরের যুবক খাদিজাকে যখন বিবাহ করলাম, উনি তখন মক্কার ভেতরে শ্রেষ্ঠ ধনী, 3 নাম্বার ধনী। এই খাদিজার সাথে ব্যবসা বাণিজ্যের সাথে বিট্রে করলো মক্কার কাফেরেরা, বণিকেরা, সওদাগরেরা। ওই খাদিজা আমাকে বলল, মোহাম্মদ, একটা উট জবাহ করো, গোস্ত পাক করো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, পুরো মক্কার নগরের বৃদ্ধ বনিতা আবার সকলকে দাওয়াত দাও, তাদেরকে ভাত খাওয়ানো হলো। খাদিজা ওই তাদের সামনে দাঁড়িয়ে বলল, রে আমার মক্কার লোকেরা, বলো তো কোরাইশ বংশের মতো আর একটা কি ভালো বংশে মক্কাতে আছে? বলে নাই। বলো তো মুহাম্মাদের মতো আমানতদার, শক্তিশালী, এত বিশ্বাসী মানুষ মক্কাতে কি আর কোনো যুবক আছে? বলে নাই। হ্যাঁ মক্কার লোকেরা, বলো তো মুহাম্মাদের মতো শক্তিশালী একটা যুবক, ওই সময় রুকানা নামে একটা কুস্তিগির ছিল, মক্কার অনেক লোককে সে হত্যা করেছে, আছাড় দিয়ে মেরে ফেলে দিয়েছে। কিন্তু যখন এই মরণ, এই ফাঁদ যখন মক্কাতে প্রচার হয়ে গেল, রসুলের যৌবন বয়স, আল্লাহর নবী বললেন, এই রুকানা এত শক্তি দেখায় কেন, মানুষকে মেরে মেরে ফেলে দেয়, আমি একটু রুকানার সাথে একটু শক্তি প্রয়োগ করব, শক্তির পরীক্ষা দেব। জোরে কন্যা মারহাবা। রসুল নিজে রুকানার সাথে কুস্তি দেখাতে গিয়া রুকানাকে বাম হাত দেয়া টুটি ধরে একবার আছাড় মারিছে। তখন মক্কার লোকেরা বলল, এত শক্তি পালো কেমনে? আল্লাহ জিব্রাইল ফেরেশতা দিয়ে বললেন, ও জিব্রাইল, আপনি যা বলেন, আপনার আমার নবীকে, আমার নবীর এক হাতে জান্নাতি 40 জন যুবকের শক্তি আমি আল্লাহ দিয়েছি। মারহাবা। খাদিজা বললেন, মুহাম্মাদের চেয়ে শক্তিশালী যুবক মক্কাতে কে কে আছে? বলে নাই। তাহলে বলো তো, আমি যে বিবাহ করেছি, আমি কি অপরাধ করেছি? এত শক্তিশালী কোরাইশ বংশ, এত সত্যবাদী আলামিন একটা যুবক আমি বিবাহ করেছি, তোমরা কেন আমার সম্পদ ব্যবসার থেকে বিক্রি করলে, বয়কট করলে, কারণ কি? আমার কি অপরাধ? কেউ বলে না, কথা বলে না, চুপ হয়ে থাকলো। খাদিজা বললেন, বুঝতে পেরেছি, আমি একজন ধনী মানুষ, মক্কার এতিম অসহায়, মাল নাই, সম্পদ নাই, বাবা নাই, মা নাই, এই ইতিম সন্তানকে বিবাহ করেছি, এই বুঝে আমার অপরাধ। সাথে সাথে মক্কার লোকেরা বলল, ঠিক ঠিক, এটাই তো আসল কথা, তুমি ধনী মানুষকে গরিবের সাথে বিবাহ বসবে। আজকের সমাজে ধনী ধনী মানুষের একটা বিয়ে যদি একটা আলিমের সাথে গরিব মানুষের বেটাক বিয়ে দেয়, তার 14 গোষ্ঠী আত্মীয় স্বজন ওই ধনী মানুষও মন ভাঙ্গা দেয়, তোর মতো লোক গরিবের সাথে বিটিক বিয়ে দিলু কে? আল্লাহর নবী বললেন, আয়েশা, এই মুহাম্মদ কে বিয়ে করার পর মক্কার কাফেরদের সামনে ওই খাদিজাও অঙ্গীকার করেছিল, রে মক্কার লোকেরা, তোমরা সাক্ষী থাকো, আমার যত সয় সম্পদ, সোনা দানা, উর্দুম্বা, খেজুর বাগান যত আছে ব্যবসা বাণিজ্য, তোমাদেরকে সাক্ষী রেখে আমার মালগুলি ওই মুহাম্মাদের নামে উইল করে দিলাম, আমি চিরদাসী হয়ে গেলাম, ইচ্ছা করলে আমাকে রাখতেও পারে না রাখতেও পারে। বলো রে মুহাম্মদ, বলো রে মক্কার লোকেরা, মুহাম্মাদের চেয়ে এই মক্কাতে আর কে ধনী আছে? সব মাল লিখে দিয়েছে। আল্লাহু আকবার। সব মাল লিখে দিয়েছে, একদিনও তুললে দেয়নি। আর 5 কাটার গরমে দামান মরে। হ্যাঁ, কথা কোন না।
মানে কি চরিত্র! ওই চরিত্র যদি আমাদের স্ত্রীরা যদি ধরতো, স্বামীও খুশি হতো। স্বামী যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রবান হতাম, তাহলে আমাদের স্ত্রীও আমাদের উপর খুশি। কতক্ষণ না কেন? তাহলে এই ফ্যামিলির আমাদেরকে দরকার। এই যে মাদ্রাসা, হাফিজা মাদ্রাসা, বলুন তো একটা সন্তান হাফেজ বানানোর দরকার আছে না নাই? তাহলে এই হাফেজে মাদ্রাসা চলবে, আপনাদের কি কোনো বাধা আছে? তাহলে আপনাদের কাছে একটু ব্যাগ।